আপনারা খেজুর গাছে ভোট দিলে ঠকবেন না ইনশাআল্লাহ। আমরা খেজুর গাছে ভোট দেওয়ার পরে এই উন্নয়ন হবে যে আমি মারা যাওয়ার পরেও শুকরিয়া আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন। সবার প্রার্থী যদি পাশ করে বা আমাদের এখানে এতিম প্রার্থী যদি পাশ করে, যার এই দলও নাই সেই দলও নাই, তাহলে এতিম প্রার্থী বিরোধী দলীয় প্রার্থীর মাধ্যমে অতিরিক্ত চাহিদা পাওয়া যায় না, উন্নয়নের কাজ করা যাবে না। এগুলা তো আপনার নিজের আশেপাশের বাড়ির চৌহদ্দিতে সারা বাজেটই শেষ হয়ে যাবে। যার কারণে আমার এই আহ্বান, আপনারা যদি জকিগঞ্জ কানাইঘাটের এই পিছিয়ে পড়া দুইটা উপজেলাকে হাইয়েস্ট লেভেলের উপজেলায় পরিণত করতে চান, বাংলাদেশের উন্নত উপজেলায় যদি পরিণত করতে চান, এই দেশের নদী ভাঙ্গন যদি রোধ করতে চান, এই দেশের জমিতে বারো মাস ফসল হোক এটা যদি চান, এই দেশের মূল রাস্তা আর শাখা রাস্তা সবটা যদি পাকা আর টেকসই করতে চান, তাহলে ইনশাআল্লাহ খেজুর গাছে ভোট দিলে, বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ এই সব হবে, আর পাঁচ বছরে হবে। আমার নির্বাচন আসছে, নির্বাচনের সিদ্ধান্ত নিতে হবে। আমার শত শত কোটি টাকার মূল্যের ভোট আমি এমন জায়গায় দেওয়ার সিদ্ধান্ত নিব যাকে দিলে দেশ উন্নত হয়, জাতি সুন্দর হয়, জাতির জিন্দেগি সারা জনসাধারণ আরামে বসবাস করে। এটা যদি নির্ণয় না করি আর আমি ইলেকশন আসলো তো আমার গ্রামের একজনকে আমি ভোট দিয়ে জিতানোর চেষ্টা করলাম, আমার দুলাভাইকে দিয়ে দিলাম, আমার চাচাকে দিয়ে দিলাম, এটা একজন বিবেকবান মানুষের কাজ হইতে পারে না। বিবেকবান মানুষ সবসময় জাতীয় চিন্তা করবে, সবসময় দেশ নিয়ে ভাববে। তো যে দেশ নিয়ে ভাববে, জাতীয় চিন্তা করবে, তার জন্য উচিত যে ভোটটা এমন জায়গায় প্রয়োগ করা যেটায় দেশ উন্নত হয়, জাতি লাভবান হয়। আপনারা সবাই জানেন, গতদিনে আপনারা দেখেছেন আওয়ামী লীগের টাইমে বিএনপি বা জামাতের একজন চেয়ারম্যান এক ইউনিয়নে, আওয়ামী লীগের চেয়ারম্যান আরেক ইউনিয়নে, এক ইউনিয়নে অনবরত কাজ চলতেছে আর আরেক ইউনিয়ন এমনি আপনার পড়া আছে। তাহলে এটা একটা স্বাভাবিক কথা যে সরকার দল সাপোর্টের যে এমপি হবে অতিরিক্ত মেলা বরাদ্দ পাবে, সারা আপনার মানুষের চাহিদা পুরা করতে পারবে। আর বিরোধী দলীয় আপনার প্রার্থী যদি পাশ করে, বা আমাদের এখানে এতিম প্রার্থী যদি পাশ করে, যার এই দলও নাই সেই দলও নাই, তাহলে এতিম প্রার্থী বিরোধী দলীয় প্রার্থীর মাধ্যমে অতিরিক্ত চাহিদা পাওয়া যায় না, উন্নয়নের কাজ করা যাবে না। এগুলা তো আপনার নিজের আশেপাশের বাড়ির চৌহদ্দিতে সারা বাজেটই শেষ হয়ে যাবে। যার কারণে আমার এই আহ্বান, আপনারা যদি জকিগঞ্জ কানাইঘাটের এই পিছিয়ে পড়া দুইটা উপজেলাকে হাইয়েস্ট লেভেলের উপজেলায় পরিণত করতে চান, বাংলাদেশের উন্নত উপজেলায় যদি পরিণত করতে চান, এই দেশের নদী ভাঙ্গন যদি রোধ করতে চান, এই দেশের জমিতে বারো মাস ফসল হোক এটা যদি চান, এই দেশের মূল রাস্তা আর শাখা রাস্তা সবটা যদি পাকা আর টেকসই করতে চান, তাহলে ইনশাআল্লাহ খেজুর গাছে ভোট দিলে, বিএনপি সরকার গঠন করলে ইনশাআল্লাহ এই সব হবে, আর পাঁচ বছরে হবে। আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা চাই, আপনাদের ভোট চাই, পুরা ফ্যামিলির ভোটারদের ভোট চাই। আপনারা খেজুর গাছে ভোট দিলে ঠকবেন না ইনশাআল্লাহ। আমরা খেজুর গাছে ভোট দেওয়ার পরে এই উন্নয়ন হবে যে আমি মারা যাওয়ার পরেও শুকরিয়া আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন। সবের কল্যাণ চাই, সবাইকে আল্লাহ তাআলা সুস্থ শরীরে রাখুক, আল্লাহ তাআলা স্বাবলম্বী করুক। আর বারো তারিখের ইলেকশনে নির্বাচনে আল্লাহ তাআলা বিএনপিকে, আমাদের সবাইকে এই জোটকে জয়যুক্ত করুক। আল্লাহ, আমরা বিএনপি জোটের হাতেই এই দেশকে নিরাপদ মনে করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের কেন্দ্রীয় মসজিদে জামাত সাড়ে সাতটায়, অন্যান্য মসজিদে এক মিনিট মামা, অন্যান্য মসজিদের পরে জামাত আছে। আমরা আমাদের বাইরের মাইকটা বন্ধ করে দেব, এখানে আমরা কথা শুনবো, এরপরে আমরা জামাতে নামাজ পড়বো। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এখানে উপস্থিত হয়েছেন আমাদের জকিগঞ্জের রত্নগর্ভা আলেমে দ্বীন, যিনি ইউকেতে দ্বীন ইসলামের খেদমত করে যাচ্ছেন, আল্লামা আব্দুল গফফার শাইখ মামরুখালী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি, মুন্সিবাজার মাদ্রাসার মুহতামিম মুফতি আব্দুল মুন্তাকিম সাহেব। এবারে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বিএনপির কেন্দ্রীয় নেতা বীর মুক্তিযোদ্ধা জননেতা আব্দুর রাজ্জাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
সালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।
আজমাইন। আম্মা বাদ। আজকের এই বিশাল আজকের এই বিশাল খেজুর গাছের সমর্থনের বিশাল সমাবেশ মহাসম্মিলনের আকার ধারণ করেছে। আপনারা আগামী বারো তারিখ নির্বাচন, এই নির্বাচনে যে কোনো নির্বাচনে সিদ্ধান্ত নিতে হয়। এই লোকটা কেন এইটা এইটা বাজায়? তো এই নির্বাচনে এই সিদ্ধান্ত নিতে হবে, আমরা সর্বশ্রেষ্ঠ জাতি মানুষ, আশরাফুল মখলুকাত।